শিক্ষা প্রকৌশল এর নিয়োগ পরীক্ষার তারিখ, সময়সূচি, কেন্দ্র ও আসন বিন্যাস। পরীক্ষার তারিখ সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অধীন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এর দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী সিভিল পদের প্রার্থীদের বাছাই পরীক্ষার তারিখ, সময়সূচি, কেন্দ্র, আসন বিন্যাস ও নির্দেশনাবলী। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অধীন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী পদের প্রার্থীদের বাছাই পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। আগামী সাতাশ তারিখ পরীক্ষা হবে বিকেল তিনটে থেকে চারটা পর্যন্ত, একশো নম্বরের জন্য, অর্থাৎ একশোটি এমসিকিউ থাকবে। কেন্দ্র ঢাকা, পাঁচ আটটা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রার্থীদের একশো নম্বরের মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট পঞ্চাশ কাটা যাবে। সময় থাকবে এক ঘন্টা। প্রার্থীদের বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিশ, প্রাসঙ্গিক টেকনিক্যাল বা প্রফেশনাল বিষয় চল্লিশ নম্বর সহ মোট একশো নম্বরের একটি সমন্বিত প্রশ্ন প্রদান করা হবে। নির্ধারিত এক ঘন্টার মধ্যে তাদেরকে চারটি বিষয়ের উত্তর প্রদান করতে হবে।